জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষা আজকে আমরা ইতিহাসের সাজেশন নিয়ে আলোচনা করব। ইতিহাস দশটা এমসিকিউ কই কই থেকে আসতে পারে, তোমরা কি কি পড়বা, কি কি অধ্যায় গুরুত্বপূর্ণ এবং প্রশ্ন বিগত সালে কেমন এসেছে সেগুলো তোমাদেরকে একটু আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা অফকোর্স শেষ পর্যন্ত দেখো। আর নেক্সট তোমরা কোন বিষয় নিয়ে ভিডিও চাও কমেন্টে জানাও, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। অফকোর্স নিয়মিত সব আপডেটগুলো তোমরা এখানে পাবা। তোমাদের শুধুমাত্র এই সাজেশন না, অনার্সে যারা ভর্তি হবা তোমাদের পরীক্ষার আগেও গুরুত্বপূর্ণ সাজেশনগুলো কিন্তু এখানে তোমরা পাবা। তো এখানে যদি আমরা একটু দেখি তোমাদের ইতিহাস নিয়ে, ইতিহাসে আমি তোমাদেরকে যে বই থেকে দেখাচ্ছি প্রত্যেকটা অধ্যায়গুলো সেমই থাকবে কম বেশি, হয়তো বা ভিতরে এমসিকিউ কম বেশি থাকতে পারে। আর ইতিহাস প্রথম পত্রের ক্ষেত্রে অত বেশি, প্রথম দ্বিতীয় পত্র অত বেশি এমসিকিউ তোমরা পাবা না। সেক্ষেত্রে তোমাকে কী কী পড়তে হবে চলো আমি তোমাদেরকে একটা একটা করে একটু দেখিয়ে দিই। এখানে আমি যদি ইতিহাস প্রথম পত্র নিয়ে কথা বলি, ভারতবর্ষর ভারতবর্ষে ইউরোপিয়ানদের আগমন এবং ইংরেজ আধিপত্য বিস্তার বা প্রভাব প্রতিষ্ঠা, এটা গুরুত্বপূর্ণ তোমাদের জন্য এবং এটা তোমরা জানো তোমাদের মেন পরীক্ষায় কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ ছিল। তারপর এখানে রয়েছে কোম্পানি আমল, ব্রিটিশ আমল, এগুলো অতটা গুরুত্বপূর্ণ না। পাকিস্তান থেকে শুরু করো, পাকিস্তান তোমার জন্য বেশি গুরুত্বপূর্ণ। পূর্ব বাংলা স্বায়ত্তশাসন স্বাধিকার আন্দোলন তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, স্বাধীনতা ঘোষণা, মুক্তিযুদ্ধ গুরুত্বপূর্ণ। বাকি টুকটাক যা আছে প্রথম পত্রে সবই গুরুত্বপূর্ণ। আর ইতিহাস দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তোমার এখানে প্রথম বিশ্বযুদ্ধ থেকে তুমি শুরু করো, প্রথম বিশ্বযুদ্ধের প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, বলশেভিক বিপ্লব গুরুত্বপূর্ণ, এখানে জাতিসংঘ বিশ্ব শান্তি এটা গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তোমাদের জন্য এখানে বর্ণবাদ বিরোধী আন্দোলন এবং স্নায়ু যুদ্ধ পুঁজিবাদী সমাজতান্ত্রিক, এটা একটু দেখে যাবা। এইগুলো অধ্যায়গুলো তোমরা দেখে যাও, এখান থেকে তোমরা পরীক্ষা প্রশ্ন পেতে পারো। এখানে টোটাল দশটা প্রশ্ন আসবে, ফার্স্ট পেপার থেকে আসবে পাঁচটা, সেকেন্ড পেপার থেকে তোমাকে পাঁচটা প্রশ্ন তারা কনফার্ম করবে। ওকে, এবং এবার আসি তোমাদের প্রশ্নগুলোর ভিতরে তোমরা কীভাবে কি পড়বা না পড়বা। তখন তোমরা এই যে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি, তোমাদের এইটা দেখতে পাচ্ছ যে ইউরোপিয়ানদের আগমন থেকে শুরু ইতিহাস প্রথম পত্রে। সো প্রথম পত্রে পড়ার ক্ষেত্রে তুমি চেষ্টা করবা যতটুকু এমসিকিউ আছে, এই বইটাতে প্রায় ছাব্বিশটা এমসিকিউ দেওয়া আছে এই একটা অধ্যায়। বাট তুমি যদি বই খোলো, মেন বই রিডিং পড়ো, অথবা তোমার যদি বিগত সালে গাইড থাকে সেখানে ছাব্বিশটা না, তুমি মিনিমাম দুইশোটা এমসিকিউ পাবা। বাট অতগুলো পড়ার দরকার নেই, মিনিমাম যেগুলো এরকমের এক কথা উত্তর এবং সহজে উত্তরগুলো রয়েছে, খুব বিতর্কতভাবে ডিপলি আলোচনা করে নাই। এই যেমন দেখতে পাচ্ছ সিরাজউদ্দৌলাকে কে হত্যা করেন, মোহাম্মদ বেগ, এরকমের যে বিষয়গুলো রয়েছে সেগুলো তোমরা একটু খুব মানে সহজ এমসিকিউ যেগুলো বলে বা একদম ওপেন মাইন্ডের যে এমসিকিউগুলো থাকে একদম ভিতরে না যায়, সেগুলো তোমরা পড়বা। সেটা হয়তো তুমি পঞ্চাশ ষাট এখান থেকে তুমি চাইলে এরকমের বই থেকে, আমি দিগদর্শন থেকে দেখাচ্ছি, বাট তুমি চাইলে এরকম বই থেকেও পড়তে পারো, বা চাইলে তুমি তোমার মতো করে তুমি যে কোনো বই থেকে পড়তে পারো, বাট চেষ্টা করে বেশি এমসিকিউ পড়ার। এখানে একটু এমসিকিউ কম দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছি যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় রয়েছে। এভাবে তোমরা এমসিকিউগুলো পড়ার চেষ্টা করবা এই বইগুলো থেকে ভর্তি সহায়ক। আর যদি তুমি তোমার নিজের বই থেকে পড়ো, যেটা তোমার এইচএসসির বই, সেখান থেকে যদি তুমি ইতিহাসে প্রিপারেশন নাও তাহলে সবচেয়ে বেস্ট অপশন হবে তোমাদের জন্য।
আর বিগত সালে প্রশ্নগুলো যদি দেখাই, বিগত সালে তোমরা এখান থেকে টোটাল দশ মার্কে দশটা কোশ্চেন তুমি পারবা পাবা। তো এখানে যারা ইতিহাস স্টুডেন্ট রয়েছে তোমরা এখান থেকে দেখাবে এবং দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেশি বলশেভিক বিপ্লব, বিশ্বযুদ্ধ, এখানে সাল নিয়ে অনেক কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ ইতিহাসে। এটা খুবই কম বলা যায় যে তোমাদের এখানে দেখতে পাচ্ছ একটা, দুইটা, তিনটা, চারটা সে সাল নিয়ে প্রশ্ন। ওকে, সো তোমাদের বলবো কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ সালের প্রশ্নগুলো। যদি আমি আরেকটা বোর্ড কোশ্চেন দেখতে চাই, এটা হচ্ছে দুই হাজার বারো তেরো সালের প্রশ্ন। অনেকে বলতে পারবে ভাই এত আগের কোশ্চেন কেন দেখাচ্ছ, কারণ ভাইয়া পরীক্ষা তো হয়ই নাই, পরীক্ষা হয়েছে যখন থেকে তখন দেখাচ্ছি, তাই না? সো আমি যদি আরেকটা প্রশ্ন দেখি যে ইতিহাসের প্রশ্ন, এই হচ্ছে একটা ইতিহাস, এখানেও দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা সাল নিয়ে প্রশ্ন এসেছে এবং এখানে কিন্তু তোমার মধ্যযুগ, এখানে খোলাফায়ে রাশিদিন, মুসলিম মহিলা প্রথম সর্বপ্রথম কোন যুদ্ধ অংশগ্রহণ করে, বাংলাদেশের প্রথম স্বীকৃতি প্রদানকারী, এখানে মুসলমান নিয়ে বেশ দুই তিনটা প্রশ্ন এসেছে, মোহাম্মদ আলী নিয়ে, আইন নিয়ে প্রশ্ন এসেছে এবং এখানে কিন্তু সিন্ধু সভ্যতায় এই বিষয়গুলো নিয়ে কিন্তু কোশ্চেন এসেছে। তো এখানে দ্বিতীয় পত্র থেকে কোশ্চেন একটু বেশি দেখতে পাচ্ছি, প্রথম পত্র থেকে তুলনামূলক কম। বাট এখানে তোমাদের ক্ষেত্রে স্বাধীনতা নিয়ে, ভাষা আন্দোলন নিয়ে প্রশ্ন তোমরা পাবা, এটা তোমরা মাথায় রেখো, কেমন? আমি যদি তোমাদের এখানে দুই হাজার চোদ্দো পনেরো কোশ্চেন দেখতে চাই, মানে রিসেন্ট চোদ্দো পনেরো লাস্ট যেটা রয়েছে সেটা কোশ্চেন দেখলেও সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিহাস এবং এখানে কিন্তু স্বাধীনতা নিয়েও বেশ কিছু প্রশ্ন এসেছে, এই যে দেখতে পাচ্ছ। এবং এখানে দুই তিনটা প্রশ্ন ভালো তারা রেখেছে এবং চেষ্টা করবে আপডেটের তথ্যগুলো যেগুলো রয়েছে যে বইতে সেগুলো সংগ্রহ করা, পড়ার। এবং ইতিহাসে তোমরা সাল নিয়েও প্রশ্ন এখানে দুইটা পেয়েছো, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা পানিপথ নিয়ে একটা কথা রয়েছে এবং এখানে ইংরেজ ভাষা, দিওয়ানি লাভ, এই দুইটা বিষয় রয়েছে। সো সাল নিয়ে দুই তিনটা কোশ্চেন তোমরা পাবা এবং ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলিয়ে চারটা পাঁচটা করে কোশ্চেন তারা করবে। তবে বেশিরভাগ কোশ্চেন ইতিহাস প্রথম পত্র থেকে পাওয়ার সম্ভাবনা রয়েছে, দ্বিতীয় পত্র থেকে কম বেশি করবে, হয়তো বা ইকুয়ালও করতে পারে। তো এই হচ্ছে তোমাদের ইতিহাস নিয়ে। পরবর্তী কোন বিষয় নিয়ে ভিডিও চাও কমেন্টের মাধ্যমে জানিও। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।